আপনি এতক্ষণে আপনার এসআইআর ফর্মটি বিএলওর থেকে নিয়ে নিশ্চয়ই অফলাইন ফিল আপ করেছেন এবং তাকে বিএলওতে জমাও দিয়েছেন। কিন্তু এটা কি জানেন যে এই অফলাইন ফর্মটি যতক্ষণ না বিএলও নিজে অনলাইন আপডেট দিচ্ছে ততক্ষণ পর্যন্ত নির্বাচন কমিশনের কাছে তা আপডেট হবে না। তো আপনার ফর্মটি বিএলও আপডেট দিয়েছে কিনা সেটা আপনি আপনার মোবাইল থেকে অনলাইন কীভাবে চেক করবেন, তার একটা ছোট্ট প্রসেস যে আপনি আপনার মোবাইলে কীভাবে এসআইআর ফর্মটি আপডেট হয়েছে কিনা তার স্ট্যাটাস কীভাবে চেক করবেন তা জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এটা একটা ছোট্ট অনুরোধ রইল। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক তো একটা কমেন্ট করবেন এবং তার সাথে সাথে আপনি আপনার বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন ভিডিওটি।
sir form update দেওয়ার জন্য প্রথমে তোমাকে গুগলে এসে সার্চ দিতে হবে voters dot E C I dot gov dot in. এই ওয়েবসাইটটা আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, চাইলে ওখান থেকেও তোমরা যেতে পারো। তো এটা গুগলে সার্চ দিয়ে আসতে হবে, এসে এখানে ফ্রন্ট পেজ দেখতে পাচ্ছি, এই ফ্রন্ট পেজটাতে তোমাকে আসতে হবে। এই ওয়েবসাইটে যারা প্রথম তাদেরকে প্রথম সাইন আপ করতে হবে। তো সাইন আপ করবার জন্য সাইন আপে পুশ করবে, করবার পরে দেখো এখানে মোবাইল নাম্বার চাইছে, মোবাইল নাম্বার দিয়ে সেখানে তুমি ক্যাপচারটা মেরে কন্টিনিউ করলে তোমার সাইন আপ হয়ে যাবে। যেহেতু আমার এখানে সাইন আপ করা আছে তাই আমি এখানে লগ ইন করব। তো লগ ইন করবার পর তোমার প্রথমে এখানে মোবাইল নাম্বার দিতে হবে। তো মোবাইলের না জায়গায় আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিই। তোমার এখানে ক্যাপচার চাইছে, ক্যাপচারটা দিয়ে দেবে। সেন্ড ওটিপি চাইছে, সেন্ড ওটিপিতে মারবে, মারবার পর তোমার এখানটায় একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে ইনপুট করতে হবে। তো একটু স্লো ডাউন হতে পারে। তো আমার এখানে ওটিপি চলে এসেছে, সেই ওটিপিটা আমি এখানে দিয়ে দিলাম। ভেরিফাই অ্যান্ড লগ ইন করতে হবে। ভেরিফাই লগ ইনটা করবার পর দেখো ফ্রন্ট পেজ চলে আসবে। এই ফ্রন্ট পেজটা আসার পর আস্তে আস্তে তুমি স্ক্রল করতে করতে নিচের দিকে আসবে। দেখো এখানে একটা সার্ভিস বলে লেখা আছে, সে সার্ভিসে এসে তোমাদের ফিল ইনুমারেশন ফর্মে ক্লিক করতে হবে। করবার পরে দেখো তোমাদের স্টেট চাইছে, যার যে স্টেট, যেমন আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলকে সিলেক্ট করবো। করবার পরে এখানে চাইছে এপিক নাম্বার, যে যার ভোটার এপিক নাম্বারটা দিয়ে দেবে। আমি আমারটা দিয়ে দিচ্ছি, দিয়ে সার্চ দিচ্ছি। দেওয়ার পরে দেখো নিচে লেখা দেখাচ্ছে your form has already been submitted with mobile number বলে যে নাম্বার দেওয়া হয়েছে সেই নাম্বার। তো আপনার যদি স্ট্যাটাস আপডেট হয়ে থাকে তাহলে তা আপনার এরকমই দেখাবে, আর যদি স্ট্যাটাস আপডেট না হয়ে থাকে তাহলে সেখানে রিফিলিং ফর্ম বলে একটা লেখা দেখাবে। তা কোনো চিন্তা নেই, প্রত্যেকটা বিএলওর দায়িত্ব চারই ডিসেম্বর আগে পর্যন্ত তাদের স্ট্যাটাসটা আপডেট দেওয়া। অবশ্যই সে তার দায়িত্ব কর্তব্য সহকারে করবে। তো এই নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। তোমরা চাইলে এখান থেকে স্ট্যাটাসটা চেক করে দেখতে পারো।
তাহলে চট করে গিয়ে আপনি আপনার অনলাইন স্ট্যাটাসটি চেক করে নিন, দেখুন আপনার এসআইআর ফর্মটি অনলাইন আপডেট হয়েছে কিনা। তো তার সাথে সাথে আজ ভিডিওটি আজকের এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে আপনি যদি ফেসবুক থেকে দেখা থাকেন তাহলে পেজটাকে ফলো করবেন, এবং যদি আপনি ইউটিউব থেকে থেকে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে দেবেন।